যে কোনো খাবার নর্মালি সিদ্ধ করে রান্না করার থেকে আমরা যদি একটু ভাজা ভাজা করি, তাহলে কিন্তু সেটার টেস্টটা অনেক এনহ্যান্স হয়। যেরকম গ্রিল চিকেন বা যে কোনো ধরনের কাবাব। আবার আমরা নর্মালি পাউরুটি না খেয়ে সেটা যদি একটু টোস্ট করে খাই, সেটাও টেস্ট এনহ্যান্স করে, একটু মজা বেশি লাগে। আমাদের কালা ভুনাও একটু কালো কালো হয়ে যায় চারপাশে। তো খাবারের মধ্যে যে এই যে একটা ব্রাউন বা একটা বাদামি লেয়ার হয়ে যায় হাই হিটে রান্না করলে এবং এটা টেস্ট এনহ্যান্স হয়, সেটা হয় একটা কেমিক্যাল রিয়াকশনের জন্য, সেটাকে বলে Maillard Reaction. তো Maillard রিয়াকশনটা হয় যখন খাবারের রিডিউসিং সুগারটা তার অ্যামাইনো অ্যাসিডের সাথে রিয়্যাক্ট করে। তো রিডিউসিং সুগার সব ধরনের লিভিং অর্গানিজমেই থাকে, সেটা প্ল্যান্টেও থাকে আবার অ্যানিমেলেও থাকে। আর অ্যামাইনো অ্যাসিড হলো প্রোটিনের যে বিল্ডিং ব্লক। তো হাই হিটে এই দুইটা কম্পাউন্ড একটা চেইন রিয়াকশনের মতো করতে থাকে। এটা শুধু একটা রিয়াকশন না, অসংখ্য রিয়াকশন হইতে থাকে এবং সেই রিয়াকশন থেকে বিভিন্ন ধরনের কেমিক্যাল কম্পাউন্ড তৈরি হয়। সেই কিছু কিছু কম্পাউন্ড হচ্ছে এই সুন্দর গন্ধটা দেয়, কিছু কিছু কম্পাউন্ড হচ্ছে এই যে ব্রাউন কালারটা, বাদামি রংটা সেটা তৈরি করে, আবার কিছু কিছু কম্পাউন্ড এই টেস্টটা এনহ্যান্স যে টেস্টটা সেটা তৈরি করে। তো এর জন্যই যে কোনো খাবার নর্মালি পানিতে সিদ্ধ করে রান্না করার থেকে আমরা যদি হাই হিটে একটু ভাজা ভাজা করে একটু বাদামি করে ফেলি, সেটা আমাদের মজা বেশি লাগে এই Maillard রিয়াকশনের জন্য।